Vrishabh Rashi দ্বাদশ রাশির দ্বিতীয় রাশি হল বৃষভ রাশি। বৃষভ রাশি হল একটি স্থির রাশি ও একটি পৃথ্বী রাশির অন্তর্গত। বৃষভ রাশি হল শুক্রের স্বক্ষেত্রস্থ স্থান এবং আমাদের মানসিক বা মনের যে কারক গ্রহ চন্দ্র এই বৃষভ রাশিতে তুঙ্গস্থ এবং মূল ত্রিকোণী আকারে ধারণ করে। এই চন্দ্র কিন্তু 1 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সুতুঙ্গস্থ এবং 4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত কিন্তু মূল ত্রিকোণী স্থান রূপে অবস্থান করে। তাই এই বৃষভ রাশিতে যাবতীয় মনের ইচ্ছে, মনের কামনা, বাসনা, কল্পনা, আর্টিস্টিক ভাব, সৌন্দর্য, সঙ্গীত, চিত্রকলা, সিনেমা এইসব প্রভৃতি কিন্তু বৃষভ রাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। তো ফ্রেন্ডস, আমি কৃষ্ণগোপাল শাস্ত্রী আর আপনারা দেখছেন astrophysics চ্যানেল। আজ আমি আপনাদের কাছে বৃষভ রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরছি। তো আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন বন্ধুদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন ও শেয়ার করুন। অবশ্যই আমি কিন্তু রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদেরকে, কারণ যদি না সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিকে লক্ষ লক্ষ ইউটিউব চ্যানেল থেকে কিন্তু হারিয়ে যাবে। তাই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। তো তাহলে শুরু করা যাক বৃষভ রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয়। এই বৃষভ রাশির মানুষদের মধ্যে থাকে স্নেহ, মায়া, মমতা, দয়া, দাক্ষিণ্য সবই কিন্তু এই বৃষভ রাশির জাতকদের মধ্যে দেখা যায় এবং এদের ঈশ্বরের প্রতি ভক্তিও কিন্তু দেখা যায়। বৃষভ রাশির মানুষদের মধ্যে একটি স্থির সাধনা, যেমন কোনো অধ্যাপনা, সাহিত্য বা আর্টিস্টিক ভাব কিন্তু এই বৃষভ রাশির জাতকদের মধ্যে লক্ষ্য করা যায়। বৃষভ রাশির জাতকদের কিন্তু বলিষ্ঠ গোঁড়ামো ভাব, এক রেখা বা এক রোখা, প্রাচীন নীতিতে আস্থাশীল কিন্তু এই বৃষভ রাশির জাতকদের মধ্যে দেখা যায়। বৃষভ রাশির জাতকদের চেহারায় পৌরুষ ভাব থাকে এবং নিজেদের শরীরের প্রতি বিশেষভাবে যত্নশীল কিন্তু এরা হয়ে থাকে। এদের বিশাল বদন, বিশাল উরু কিন্তু লক্ষ্য করা যায়।
বৃষভ রাশির একটি ভালো গুণ বলা যায় যে এরা বিদ্যাচর্চায় কিন্তু প্রচুর প্রচুর সুনাম অর্জন করে। কিন্তু এই বিদ্যাচর্চায় প্রচুর সুনাম অর্জন করলেও একটি খারাপ দিকও আবার আছে। যেমন হচ্ছে ব্যবহারিক ক্ষেত্রে বা এরা প্রয়োগ করার ক্ষেত্রে বা এই কাজটিকে মানে বিদ্যায় যে খুব ভালো সুনাম অর্জন করেছে সেইটাকে ব্যবহার করার যে পথ, সেটা কিন্তু সেই পদে কিন্তু এরা কিন্তু প্রচুর পরিমাণে বাধা কিন্তু পেয়ে থাকে। এদের সাহিত্যের প্রতি খুব বেশি ও আমোদ প্রিয় থাকে। এদের হৃদয় উদার হলেও কান পাতলার জন্য এদের খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং এদের নিজেদের প্রতি আস্থা কিন্তু খুব বেশি নয়। এই বৃষভ রাশির আরও একটি ভালো দিক দেখবেন, যদি কারোর আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আপনার কোনো রিলেটিভ যদি হয়, দেখবেন যে ওরা যখন হাঁটা চলা বা হাঁটছে, যখন হাঁটা চলাতে কিন্তু ওরা কিন্তু ঈষৎ কুঁজো ভাব, ঈষৎ কুঁজো আকারে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং এই বৃষভ রাশির জাতকদের কিন্তু চাকরিতে প্রভূত উন্নতি হলেও ঘন ঘন পরিবর্তন আসে। প্রথম দিকে কিন্তু এদের আবার সম্ভোগ স্পৃহা তেমন থাকে না, 40 বছর বয়সের পর থেকে তা আবার তীব্র হয়। পারিবারিক জীবনে কিন্তু অনুগত্যদের দ্বারা উৎপীড়িত হন এই বৃষভ রাশির জাতকরা। স্ত্রীর সাথে তেমন স্বভাব থাকে না, কন্যা সন্তান কিন্তু বেশি হয়ে থাকে এবং এই বৃষভ রাশি জাতকদের কিন্তু মাঝে মাঝে দুর্ঘটনায় কিন্তু পড়তে হয়। এদের শরীরে কোথাও না কোথাও একটি দাগ থাকে, এদের ঘন ঘন খিদে পায় এবং এরা কিন্তু খুব ভোজন বিলাসী। অন্যকে কিন্তু খাওয়াতে কিন্তু এরা ভালোবাসেন, তার জন্য কিন্তু এদের কিছু না কিছু একটা বিপদের সম্মুখীন হতে হয়। এবং এদের ভাই বোনের প্রতি স্নেহ কিন্তু খুব নিবিড় দেখা যায়। এদের কণ্ঠস্বর জোরালো হয়ে থাকে, অনেক বন্ধু বান্ধব লাভ করে এবং অর্থকষ্ট কিন্তু বৃষভ রাশি জাতকদের তেমন কিন্তু হয়ে থাকে না। এবং এই বৃষভ রাশির জাতকদের ভালো গুণ পেতে গেলে শুক্রকে কিন্তু ভালো থাকতে হবে। শুক্র যদি কোনো জন্মকুণ্ডলী বা বৃষরাশিতে যদি এই শুক্র যদি ভালো না থাকে, তাহলে কিন্তু বৃষভ রাশি জাতকদের কিন্তু ভালো গুণগুলি পাওয়া খুবই কিন্তু কষ্টসাধ্য হয়ে পড়ে।
এবং এই শুক্র যদি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই ভালো গুণ কিন্তু পাবেনই পাবেন। এই বৃষভ রাশিতে যদি শুক্র কোনোভাবে ত্রিকোস্থান, দুস্থানস্থান, দুস্থান, অস্তমিত বা দুর্বল হয় তাহলে কিন্তু জাতক জাতিকাদের মধ্যে অত্যাধিক পরিমাণে ক্রোধ বৃদ্ধি পায়। এই বৃষভ রাশির মানুষদের রাগ কিন্তু ধীরে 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 প্রকাশ পায়। যখন এরা রেগে যায় তখন কিন্তু এদেরকে থামানো যায় না, বা এদের রাগটা যে ধীরে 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 গ্রো করে, এই রাগটা যখন পূর্ণমাত্রায় আসে তখন কিন্তু এরা নিজেদের রাগকে নিজেরাই কিন্তু কন্ট্রোল করতে পারে না। বৃষভ রাশির মানুষদের কিন্তু দেখা যায় রাগ, গোঁয়ার্তুমি, একগুঁয়েমো ভাব এগুলি কিন্তু লক্ষ্য করা যায়। যখন শুক্র দুস্থানগত হয় তখন কিন্তু এই রাগ, গোঁয়ার্তুমি ও একগুঁয়ে ভাব প্রকাশ পায়। যদি কোনো জন্মকুণ্ডলিতে দেখা যায় যে শুক্র দুস্থানগত হয়েছে, যেমন শুক্র রাহুযুক্ত, শুক্র শনিযুক্ত, শুক্র মঙ্গলযুক্ত বা পাপস্থানগত হয়েছে, তখন কিন্তু জাতকদের মধ্যে এই জিনিসগুলো লক্ষ্য করা যায়। আবার কিছু জিনিস লক্ষ্য করা যায়, যেমন এই শুক্র যদি রাহু মঙ্গলযুক্ত হয় তাহলে অবৈধ প্রেম ঘটায়। যদি শুক্র খারাপ থাকে অন্য রাশির তুলনায় এই রাশিতে কিন্তু বেশি বৃদ্ধি পায়। এইসব জিনিস থেকে জাতকদের কিন্তু খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। বৃষভ রাশিতে রাগ ভাব প্রচুর, কিন্তু এই রাশির জাতক জাতিকাদের রাগ অত্যাধিক ধীরে ধীরে গ্রো পায় অত্যাধিকভাবে। ফলে এই জাতক জাতিকাদের জীবনে অনেক বাধার সম্মুখীন হতে হয়, যেমন বসের সঙ্গে ঝগড়া করে চাকরি চলে যাওয়া, কর্মক্ষেত্রে বেফাঁস কথা বলে দেওয়া। এই জন্য বৃষভ রাশির জাতক জাতিকাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই বৃষভ রাশির স্বরূপ কিন্তু ষাঁড়, ষাঁড়ের স্বরূপ কিন্তু বৃষভ রাশির স্বরূপ। এই বৃষভ রাশিতে আবার কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করছে। এই তিনটি নক্ষত্র হলো কৃত্তিকা, রোহিণী ও মৃগশিরা। তো এই তিনটি নক্ষত্র অনুযায়ীও বৃষভ রাশির কিছু ফল প্রকাশ পাওয়া যায়। তা আমি যখন বৃষভ রাশিতে রাশির প্রকৃতি বা এই রাশির প্রকৃতি নিয়ে যখন আলোচনা করব তখন কিন্তু এই কৃত্তিকা, রোহিণী, মৃগশিরার সম্পর্কে কিন্তু বলবো। তো ফ্রেন্ডস, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব যে আমার এই ভিডিওটির ওপর একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব এবং আপনাদের সবার কাছে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তেনাদের কাছে আমি অনুরোধ করছি যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন। আমি এর পরবর্তীতে মিথুন রাশি জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরব এবং পরবর্তীতেও বৃশ্চিক রাশির জাতিকাদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরব এবং বৈধব্য দোষ বা মাঙ্গলিক দোষ কী সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি তৈরি করছি এবং সেটা করে ফেলার পর আপনাদের কাছে প্রকাশ করব। তো ফ্রেন্ডস, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এখনকার মতো thank you.